নমস্কার, সবাই কেমন আছেন? Rp family cooking আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে পনির রান্না করব। পনিরটা এখানে আমি কেটে নিচ্ছি। আজকে দোকান থেকে কিনে এনেছি, বাড়িতে বানাইনি। কেনা পনির দিয়ে আজকে রান্না করব। পনিরটা একটু বড় বড় সাইজ করে কেটে নিচ্ছি। পনির রান্নার থেকেও পনির কাটতে সব থেকে বেশি ভালো লাগে। পেঁয়াজ টমেটো সব কাটা হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিলাম। কাজুটা ভেজে নেব। এখন পেঁয়াজ আর টমেটোটা ভাজবো। এবার দিয়ে দিলাম তেলের মধ্যে কিছু কাজু, তার সাথে দু টুকরো আদাও দিয়ে দিয়েছি, এক কোয়া রসুনও দিয়েছি। এবার সব ভেজে ঠান্ডা করে নেব, তারপর গুঁড়ো করব। কাজুগুলো লাল লাল করে ভেজে তুলে নেব। ভালো মতো কাজু ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। লালচে লালচে হয়ে গেছে দেখুন।
এবার এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। পেঁয়াজটা খুব বেশি লাল করে ভাজিনি, হালকা ভেজেই তুলে নিয়েছি। এবার এর মধ্যে হালকা পনিরটাও ভেজে নেব। পনিরটাতে আজ একটু সামান্য লবণ দিয়ে ভাজবো, হলুদ দেবো না, যাতে পনিরটা একটু সাদা সাদা থাকে। পনির ভাজা হয়ে গেছে, এবার পনিরটাও তুলে নেব। অন্যদিন পনিরে একটু হালকা হলুদ দিয়ে ভাজি, তাহলে পনিরটা একটু কালার কালার লাগে। আজকে হলুদ দেবো না, আজকে এভাবেই তুলে নেব। খুব বেশি ভাজলে আবার পনির শক্ত হয়ে যায়, তাড়াতাড়ি এটা তুলে নিতে হবে। একবার উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এবার তুলে নিয়েছি। এবার এই মশলাগুলো ঠান্ডা হয়ে গেলে সমস্ত বেটে তারপর রান্নাটা করব। মশলাটা ওইদিকে বাটতে থাকবো, ততক্ষণে এদিকে টমেটোগুলো দিয়ে দিই, ভাজা হতে থাকবে। টমেটোটা ভাজার পরে বেটে নেব, হালকা একটু নরম হয়ে যাবে। তখন টমেটোটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার এগুলো সমস্ত বেটে ফিরে আসছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা। এবার এর মধ্যে দেবো কাজু বাটাটা। কাজু আর আদা পেঁয়াজ একসঙ্গে বাটা। মশলাটা তেলের মধ্যে ভালো করে ভেজে নেব। এই মশলার মধ্যে এক এক করে এবার নুন, হলুদ, জিরে, ধনে দিয়ে দেবো। এবার টমেটো বাটাটাও দিয়ে দিলাম।
এই মশলাটা যত ভালো করে ভাজা হবে পনিরটা খেতে ততটাই ভালো লাগবে। প্রথমে মশলা ভালো করে কষে নিয়েছি। এবার এক এক করে সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। মশলা কষে হালকা একটু জল দিয়ে দিয়েছি। এবার গুঁড়ো মশলাগুলো দিচ্ছি। নুন, হলুদ, জিরে, ধনে সমস্ত গুঁড়ো মশলা দিয়ে নিয়েছি। এবার আরেকবার ভালো করে সমস্ত মশলা কষে নেব। গ্রেভিটা মোটামুটি রেডি হয়ে এসেছে। এবার এর মধ্যে পনিরগুলো দিয়ে দেবো। গ্রেভিটা ভালো মতো ফুটিয়ে নিয়েছি। পনিরটা দিয়ে নামিয়ে নেব। পনির রান্না আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আজকে রান্না কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Rp family cooking দেখতে থাকবেন। আর আমার রান্না যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের ঘন্টিটা ক্লিক করে রাখবেন। আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। পনিরটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো একটা রেসিপি নিয়ে।